যে ড্রেসটা আমি পরা সেটা আমি কিন্তু খুব সুন্দর একটা কালার অলরেডি নিজে পরা আছে। It's a really beautiful beige, I love it. And এই ড্রেসটা আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। কালারটা খুব সুন্দর, এটা একটু নাইস নিউড বেজ টোনের মধ্যে। একটু শেয়ার করতে বল লাইভটা, হ্যাঁ। আচ্ছা, এটার সাথে আমরা খুব নাইস একটা মাসলিনের কাপড় পাচ্ছি। আমি একটু আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে মাসলিন অ্যান্ড তার মধ্যে খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজগুলো পাবেন, কাটওয়ার্কের কাজগুলো খুব সুন্দর করে করা। আর এখানে যে ছোট ছোট স্টোন কাজ, মানে স্টোনের যে ডিজাইনগুলো আছে, এটা কিন্তু লাইটসের সাথে সাথে চেঞ্জ হচ্ছে। অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু হ্যাঙ্গিং টার্সেলস এর ডিজাইনও আছে, সিকোয়েন্স পাচ্ছি। কালারটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, looks really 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 beautiful. আর এই যে এটা হচ্ছে আমাদের পুরো ড্রেসের ডিজাইন। অ্যান্ড এই জামাটা আসলে যতটুকু লাইভে বুঝতে পারছেন, সামনাসামনি আরো বেশি সুন্দর। It's really gorgeous. খুব সুন্দর করে এখানেও সিকোয়েন্সের কাজগুলো আপনারা পাচ্ছেন। এটার আমি যদি দেখাই, এটার নিচের পার্টটাতে যদি আসি, এখানে একটা সুন্দর মিরর সিস্টেমও করা, তার সাথে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলসেরও একটা ডিজাইন দেওয়া আছে। তো এটাও খুব ভালো লাগছে, কালারটা খুবই শাইনি। অ্যান্ড আমার কাছে মনে হয় যে এটা আমি ক্যাপশনে রমাদান কালেকশনস লেখার কারণ হচ্ছে, দেখা যাচ্ছে যে যখন ঈদ, ঈদের টাইমটাতে কিন্তু আমাদের বেশ কয়েক জায়গাতেই দাওয়াত থাকে বা যাওয়া আসা হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই, আপনার কি আমরা অলমোস্ট সবাই একটু চিন্তিত থাকি যে কি পরবো, কোন কালার পরলে ভালো লাগবে। তো yes, you can definitely go for this one. খুবই সুন্দর একটা কাপড়, খুব সুন্দর করে ডিজাইন করে করা। I love the colour of it. আমি নিজেও কিন্তু এই জামাটাই পরা পরা আছি। আচ্ছা, তো এটা থাকছে আমাদের ড্রেস। অ্যান্ড এই ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আসছে। আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের ওড়নার ডিজাইনটা, it's really beautiful. কাটটা খুব নাইস অ্যান্ড পুরোটাতে আপনারা সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের ওড়নার ডিজাইনটা, looks really beautiful, right? <laughs> আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ওড়নার ডিজাইনটা। অ্যান্ড এটার সাথে there is a beautiful pant. আমি একটু প্যান্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যান্টের ডিজাইনটা। এখানেও খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন। তো এটাও কিন্তু থেকে নিয়ে নিতে পারছেন। এটার প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ, টু থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেড টাকা, দুই হাজার দুশো টাকা। খুব।